বড়দিন উপলক্ষে জামালপুর খ্রিস্টান সম্প্রদায়ের নেতাকর্মীদের সঙ্গে পুলিশ সুপারের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। জামালপুর পুলিশ সুপার সম্মেলন কক্ষে এই মতবিনিময় সভার আয়োজন করা হয়। পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহের রেঞ্জ ডিআইজি ডক্টর মোহাম্মদ আশরাফুল ইসলাম। এ সময় অতিরিক্ত পুলিশ সুপার মাসুদ আনোয়ার, জামালপুর প্রেস ক্লাবের সভাপতি হাফিজ রায়হান সাদা এবং বিভিন্ন থানার ওসি ও খ্রিস্টান সম্প্রদায়ের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। সভায় খ্রিস্টান সম্প্রদায়ের বড়দিনের নিরাপত্তা ব্যবস্থা সহ সব ধরনের সহযোগিতার বিষয় নিয়ে আলোচনা করা হয়। জামালপুর জেলার চার উপজেলার 23টি চার্চে বড়দিন উদযাপিত হবে। বিস্তারিত দেখুন সহকর্মী শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
ইয়ের সময় বলে
ভিজিট করব, করে কি প্রয়োজন, কিভাবে নিরাপত্তা।
কিন্তু আমি দেখলাম যে শুধু ইসলাম ধর্মের লোক থাকলেও
বড়দিনের অগ্রিম শুভেচ্ছা দিই। আমি
মূলত আমরা বকশীগঞ্জ থানা থেকে আমরা বিশেষভাবে
আপনাকে ধন্যবাদ জানাই। এবছর পাঠালে আমরা খুশি থাকবো।
এবং এটা গৌরবের বিষয় আমাদের।
কখনো দেখা যায় কালবৈশাখী ঝড় উঠবে, কখনো ওটা
আপনাদের আন্তরিক ভালোবাসা এবং
মানে উদ্ভট কোনো কথা আসতে পারে, আমরা যেন এগুলো।